গাছে প্রথমেই এসে দেখি দুটো কি সুন্দর ফুল ফুটেছে, পুরো যেন মনে হচ্ছে দুটো গোলাপ, সাদা গোলাপ যেরকম হবা লাগেন না সেরকম। চলুন, প্রতিদিন ভাবছেন ফুল দিয়ে শুরু করি কেন? ফুল আর প্রাকৃতিক আর সব কিছু দিয়েই তো আমাদের শুরু করতে হয় দিনটা। তাহলে বাইরে দেখ আমার মনটাও ভালো থাকে আর সারাদিনটে চনমনে লাগে, কাছের এনার্জি পাই। তো প্রতিদিনের মতো আজও চলে এলাম তাই আপনাদের সঙ্গে আজকের গুড মর্নিং। সবাই একদম ভালো আছে নিশ্চয়ই, সুস্থ আছেন। চলুন এখন থেকে আমার নতুন একটি ব্লগ শুরু করলাম। আজ হচ্ছে শুক্রবার, চলে এলাম একদম বাসন কুসন নিয়ে। জানেন আমার ট্যাঙ্কিতে জল নেই, তাই কোনো রকম করে চারটে পাঁচটা বাসন বাসনগুলো বেছে নিচ্ছি, কারণ সকালবেলা তো গোপাল ঠাকুরকে তুলতে হবে। চারটা বাসন মেজে চলে যাবো বাসের বাড়ির কলতলা থেকে ধুয়ে আনবো। ধুয়ে এনে চল প্রথমেই আমার কাজ, আমার গোপুসোনাকে আজকে ঘুম থেকে তুলবো, তারপর আমার দিনটা শুরু করব। চলুন এখন এইভাবেই দিনটা প্রতিদিনও নিয়ত ভাবি এইভাবেই শুরু করি, যে প্রথম থেকে প্রাকৃতিক দিয়ে ঠাকুর দিয়ে দিনটা শুরু করার চেষ্টা করি, এইভাবেই যেন চলতে পারি। তো চলুন, অনেক বকবক করছি, একই কথা একই দিন। তো চলুন আমার অবশ্যই সঙ্গে থাকুন। যেদিন না দেরি করে ঘুম ভাঙে সেদিন না আমার দিনটা যেন ভালোই লাগে না। এই দেখছিলাম কয়েকদিন আগে না ঠিকমতো ভোরবেলা ঘুম ভাঙছিল না, ঘুম ভাঙতে ভাঙতে দেখছি সাড়ে ছটা বেজে যায়, তখন আর মনটাও ভালো থাকে না যে কেন ঘুমিয়ে পড়লাম। আসলে মাঝখানে ঘুমোই তো একা একা, তারপর মাঝখানে এসিটা একটু খারাপ হয়ে গেছে, এতটা গরম ছটফট করে ভোরের দিকে ঘুমিয়ে পড়ি, তাই উঠতে আমার দেরি হয়ে গেছে। যাই হোক, আজ কিন্তু দেরি হয়নি, আজ তাড়াতাড়ি উঠে পড়েছি আর গোপুসোনাকে আমার তোলাও হয়ে গেছে। আর আজ রান্না বান্না আজ আপনাদের দেখাবো না, তাই বেরিয়ে পড়ছি আজকে একদম বিকেলবেলায়। বেরিয়ে পড়লাম বলতে ডাক্তারের কাছে যাব যাব যাওয়া হয়নি। এসেই দেখি এখানে ডাক্তার বন্ধ, মানে ডাক্তার এ বন্ধ, জানা ছিল না, তাহলে হয়তো আসতাম না। এদিকে চলে এলাম বান্ধবী আর আমি। শুক্রবার দিন আসলে এখানে বাজার বার ও আর সোমবার ও বাজার করতে এসে, তাই আমিও ভাবলাম চলি আজ বাজারে যাব, তারপর ওখান থেকে আমি আমার বৌদির বাড়িতে যাব। তাই চলে এলাম বাজারের ভেতরে ঢুকে গেলাম। কত মানে যে চারদিকে জল, আগের দিন জল হয়েছে না, জলে পুরো মানে ভর্তি হয়ে গেছে, তবুও মানুষজন মানে পেটের জ্বালা রোজগারের কাজের জন্য বেরিয়ে পড়েছে বাজার হাট করতে, আর আমিও বেরিয়ে পড়েছি। আপাতত এখন চলে যাব আমি আমার দাদার কাছে। দাদার কাছ থেকে বেরিয়ে তার।
এই বাজারের বাজারের পেছনেই থাকে দাদা বৌদি। তো বাজারটা এখনও বসছে, তো আমি বান্ধবী বলি চল একটু বড়দা বৌদির সঙ্গে দেখা করে আসি। দেখা করতে এসে বড়দা বলে বস চা করি, বৌদি বললে বস চা করি। তো চা খেলাম, দেখি সামনের বোতলটা আমার খুব ভালো লাগলো। বললাম বড়দা বোতলগুলো কোথায় পাওয়া যায়? বলে পাশেই গিফট দোকানে। আবার ওখান থেকে চা খেয়ে চলে এলাম গিফট দোকানে, কারণ দুটো বোতল নেবো। মেয়ে নেবে নাকি, মেয়েকে আগে ফোন করলাম, মেয়ে বলে হ্যাঁ নেবো, বলে দুটো বোতল দেখছি, যদি পছন্দ হয় নিয়ে তারপর আবার যাব বাজারে ঢুকবো আমি।
এইগুলো
হুম, কত করে ওগুলো? চল্লিশ করে কত করে?
এগুলোর দাম আছে পঞ্চাশ টাকা করে।
চল্লিশ করলো আমাকে বড়দা। আরে আছে আরেকটা নেবো, দুটো নেবো। মানে এরকম টাইপের অন্য কোনো ডিজাইন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই সেম কালার।
আর নেই না?
না না না,
দেখি একটু দেখো এগুলো কত?
এগুলো খুব ভালো কোয়ালিটি।
এর মুখটা কিন্তু বড়।
সে হ্যাঁ, হুম।
কত? হ্যাঁ
এ- এগুলো একশো টাকা করে পড়বে, একশো তিরিশ টাকা আছে।
ও দাম। তাহলে এই দুটো দিয়ে দে।
হ্যাঁ, ওইগুলো
একটু সরু টাইপের হবে না, মানে এরকম ছোট পাঁচ ব্যাগটা ঢোকার মতো ছোট ছোট আছে না?
সেটা তাহলে এমনি নর্মাল হয়ে যাবে। ওই যে বোতল।
হ্যাঁ ওগুলো তো আছে না, একটু ডিজাইন করা কিছু হবে না ছোট বোতলের মধ্যে? পরের দিন আবার চলে এলাম। এখন প্রায় এক পৌনে দুটো। এখন থেকে একটা আবার নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের মাসের প্রথম, সবাই খুব খুশি, মানে সবাই একটা কাজ করেছিলাম জানেন সবাই আরসিএম, তো একটা জায়গায় আমরা কেউ না কেউ পৌঁছেছি, সেই জন্য সবাই মিলে, সবাই বলবো না কি আমার বান্ধবীরা দুজনে রান্নাবান্না করে নিয়ে এসছে, আর আমিও কিছু রান্নাবান্না করেছি, ও দিদি জামাইবাবু এসছে, তো এখানে একসঙ্গে এই পাশেই অফিসে বসে খাওয়া দাওয়া করছি, খুব আনন্দও লাগছে। তো এখানে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করেই বলছি শেষ করে নিয়ে, কারণ স্যার আসবেন আজকে, উনি আমাদের কয়েকজনকে নিয়ে একটু কথা বলবেন বা কে কী কীরকম করেছি সেই জন্য আসবে, তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি।
এই বলবে এই যাইবি, তুই বলবি এই যাইবি, আমি যদি ডাকছি তাহলে আর তুই কিছু বলবে না। তোকে তো আশাই দিতে
এই গামছা তোমার ফোন করেছে, কি বলছে? পয়সা বাড়াবে?
বাড়াতে বলছে, নাহলে আসবে না।
আমাকে বলে দিয়েছে আর যাবো না, আমাকে বলছে।
ওই একই কথা বলছে, পয়সা না বাড়ালে আর করাতে পারবে না। হুম, না না,
যার যত আছে না তার তত নেই।
আবার ওখানে মাংস
শুধু পয়সা বাড়াবো যখন।
দিয়ে যাবো, ঠিক আছে? আর ফোনে যেটা পাঠাই সেটা মেনটেন করবেন। আজকে পাঠিয়ে দিচ্ছি এখানে বসে থেকে, এই হিসাবে খাতায় তৈরি করে আনছি। সবাই ফাইলটা যেটা খুলবেন, পেনটা হাতে নেবেন, আর একটা করে পেন হাতে নিন। বাচ্চা করে দিলে বুঝলে হবে না, কাজ করতে হবে। এই যে মাঝখানে যখন যখন শুধু ফোন করবো, ধরেনি ই করেনি, হ্যাঁ শিখবো নি।
আমি আমার খড়ানো আমাকে দিয়ে দাও, তো লিখে জানি।
ওই তো ওরা লিখবে, আমি দেখে লিখে দেবো।
মিতাদির কোলে একজন বেবি আছে।
নেবো।
ম্যাডামকে যদি সময় হয়, ম্যাডাম আছেন তো না কোথাও যাবেন, বাড়ি চলে যাবেন?
পারফিউমের সঙ্গে ফ্রি পেয়েছি। এখন এখান থেকে
মোটামুটি আমাদের যে প্ল্যানিং নিয়ে বসা হয়েছে আজকে, সেই প্ল্যানিংয়ের অংশীদারি আপনাকে করবো বলেই আপনাকে ডেকেছি, আর কাউকে ডাকা হয়নি। কারণ কে কাজ করবে আমরা জানি না।
আমি খাতা
আজকে সেটাই এনাদের মাধ্যমে বলে দেবো, যে কাজ করবে তাকে নিয়ে আমরা আলাদা প্ল্যানিং হবে। এখানে দুটো সিস্টেম, একটা হচ্ছে খাওয়া সুস্থ থাকা, আর একটা হচ্ছে বিজনেস করা। যে বিজনেস করবে, আয় করতে চাইবে, তার জন্য সিস্টেম আলাদা, আর যে খাবে সে এমনি খাবে, সুস্থ থাকবে সেটা আলাদা। তো এখানে যারা আছে তারা খাবেও সুস্থ থাকবে, প্লাস ইনকামে আসবে।
এখন রেখে দাও
আর যেহেতু নতুন আপনার সঙ্গে পরিচয় হয়নি, আর ম্যাডাম উনি কাজ করতে চাইছেন।
তুই নিবি? দরকার নেই তোর তো আর ডাকা
আর একটা জিনিস, এই সিস্টেমে যার যে অভাবী, যে ছোট থেকে বড় হচ্ছে এবং যার মধ্যে অভাব আছে, স্বপ্ন আছে, সে কাজ করবে। অনেক টাকা থাকলেই কাজ করবে এমন না। আর যার বেশি টাকা আছে, আমি আপনাকে মনে হয় ফোনে বলেছিলাম, যার প্রচুর টাকা আছে সে কমা জিনিস
ওটা আমারটা।
ওটা আমারটা তো এ পাচ্ছি তো।
খাবে, কেননা সে জানে আমার প্রচুর টাকা আছে, ডাক্তারের কাছে চলে যাওয়ার ভিতরে হবে।
আচ্ছা লো, তোমার নাম
সেই জন্য সে যত কমা চাই দোকানে যে খুঁজবে।
ফাইলটা তো আমার
হুম।
আছে, দেখো তো কি দরজা খোলা, আমি তো এটাই ভাবছি। আমাদের দুটা মনে হয়, তার দুটো আছে মনে হয়।
এই নিয়ে চলে আছে, খেলে
ওই গ্লাস দুটো নিয়ে যাও।
আয়, তুই শিখবি তো, আঠারো বছর বয়স হয়ে গেছে, কি পিছনে পিছনে ঘুরিস, আয় ভিতরে আয়।
এবার তো এবার তো জয়েন হলো,
এরপর আইডি তোর হবে, আর তারপর হচ্ছে ওই নিবেদিতা হবে।
নিবেদিতার, নিবেদিতা তো এখন শ্বশুর বাড়ি, সেখানে
তো শ্বশুর বাড়ি সেখানে বিজনেস করবে, সেখানে সেন্টারে করবে, তো সারা ভারতবর্ষ খুলে দেওয়া আছে তোমার জন্য।
এখানে করবে তো। ওরা তো অনেকই হেল্প করেছে, মাকে হোক মেধাদিকে হোক।
এটা মনে হয় ম্যাডামের খান, খেয়ে নিন, সামনে খাবার থাকলে।
আমি খেয়ে নিয়েছি।
ও আচ্ছা, আমি ফার্স্ট তাহলে, আর সময় ফার্স্ট হতে হবে।
কি বলে? ও না না, আনতে হবে না।
বুঝছি,
হুম,
তাহলে খেয়ে নাও, মাছি হাফটা খেয়ে নাও।
কিছুটা ফটো দেখলেন, ভাবছেন এগুলো আবার কি মাঝখানে, এগুলোই হচ্ছে আজকের আনন্দের দিন। এই যে আরসিএমে কাজ করতাম, অনেক মেয়েরা বলতো, অনেক পরিবারে বলতো এগুলো কিছুই নয়, কিছু করা যায় না, দাম বেশি। কিন্তু আমরা সেই কাজ করে আজ সফলতা পেয়েছি। এগুলো কিন্তু আমার লেখা নয়, কারণ আমাদের একটা আরসিএমের গ্রুপ আছে, ওখান থেকেই স্যাররা লিখে দিয়েছেন কোন কে কোন পথে পদে আছি। তো এটা যা তা ব্যাপার নয়, ঘরে সংসারের কাজ সেরে আর কিছু বাড়ির খাওয়া দাওয়া করে আর সবাইকে করে আমরা যে এটা পেয়েছি, এটা একটা একটা মেয়ের কাছে খুব বড় পাওয়া আমি মনে করি। তো কাজ করেছিলাম বলে তাই সব মেয়েরা কিন্তু সফলতা পেয়েছি, তাই নয় কি? তো চলুন পরে দেখা হচ্ছে, এখন দশটা বাজে, পরে আসছি। এখন এগারোটা বাজে, আপনাদের সামনে চলে এলাম। আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, মানে আমার দুই বান্ধবী, তো আরও মানে আজকে আরসিএমের মিটিং ছিল। তো আরসিএম মিটিংয়ের মিটিংয়ের যা মেয়েরা কিছু না কিছু কাজ করছে সেটার প্রমাণ আপনাদেরকে আরসিএম থেকেই আমাদের ওখান থেকে স্যার আমাদের প্রত্যেকে যারা যে স্থানে পৌঁছেছে সেই স্থানের লিস্ট আমাদের একটা গ্রুপে দেওয়া হয়, সেটা আপনারা আপনাদের সেগুলো আপনি আমাদের মধ্যে দেখতে পাবেন। আমি ছাড়বো যে মেয়েরা সংসার সামলেও কিছু করতে পারে, তারা একটা নতুন একটা নতুন কিছু করার আনন্দ বা একটা নতুন কাজ দেখ করলে, যেমন আমাদের আরসিএম সিস্টেম আছে ওয়ান থেকে টেন পাস, যখন ওয়ান করবে সে পাঁচ স্ল্যাব, পাঁচের স্ল্যাব ধরে, তারপরে টুতে দশের স্ল্যাব, থ্রিতে কুড়ি স্ল্যাব, ফোরে, এরকম প্রত্যেকটা স্ল্যাব আছে। সেই স্ল্যাবে যে পৌঁছাতে গেলে একটা টাকাও পাবে এবং সেই ধাপটা তো এক্ষুনি একটা মেসেজ এসেছিল। আর আমার আমি আমার একটা গ্রুপে, আমি একটা মেয়েদেরকে নিয়ে একটা আরসিএমের গ্রুপ আছে, সেই গ্রুপে আমি ওই যারা যারা একটা জায়গায় পৌঁছেছে সেই জায়গাটায় আমি তাদেরকে মানে স্বাগত, মানে তাদের আমার তরফ থেকে আমি তাদেরকে কি বলবো, ওটা আমার আনন্দ করে তাদেরকে বলেছি, তাদেরকে ধন্যবাদ দিয়েছি যে একটা একটা মেয়েরা এই জায়গায় পৌঁছে, সেটাই একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটাও দেখছিলাম, আমার এক্ষুনি এসেছিলো। যাই হোক, মেয়েরা করলে কিছু করতে পারে, যারা করতে চায় না তারা অনেকেই আছে না, ও জিনিসের দাম ভালো না, ওটা ভালো না, এটা ভালো না বলে না, এটা ভালো নয়, সেটা ভালো নয়, ও জিনিসটা এত দাম, কিন্তু বাজার থেকে তারা কিন্তু দাম দিয়ে জিনিসটা কিনছে। বাজারের জিনিস কিন্তু খারাপ হলে কিন্তু সেটা কাউকে বলতে বলছে না, কারণ আমরা একটা মিশন নিয়ে কাজ করছি, আমরা যেহেতু মানুষকে সুস্থ রাখা, ভালো রাখা, সঠিক খাবার খাওয়া এবং সেখান থেকে ইনকাম, এটাই যে বাড়ি মানে বাড়ি বাড়ি করছি তো তাই জন্য এর দাম নেই। কিন্তু বাজারে চলে যান, অন্য কোনো জিনিসের খারাপ হবে তখন সেটা কিন্তু নিয়ে সমালোচনা হয় না। অনেক জিনিসই কিন্তু দেখ খবর দেখতে পান, ফেসবুকে দেখতে পান, যে মানে অনেক কিছুই জিনিস খারাপ হয়, সেগুলো সবাই চোখে পড়ে, কিন্তু সেগুলো নিয়ে সমাচলা সমালোচনা হয় না। কিন্তু এটা যেহেতু আমরা বাড়ি বাড়ি গিয়ে বলছি, এটা নিয়ে সমালোচনা হচ্ছে। যাই হোক, যে যে যেরকম সমালোচনা পরিশ্রম করলে তার ফল পেয়েছে মেয়েরা, সেইটা একটা একটা ধাপে পৌঁছে গেছে। তো সেখান থেকে আমি স্বাগতম তাদেরকে জানাই, তারা welcome করি, তারা আবার এইভাবে এগাক। তো এইভাবে যারা করেছে তারা ঠিক জায়গায় পৌঁছাবে, পৌঁছাচ্ছে। তো সত্যি খুব আনন্দ লাগছিলো, তাই সবাই মিলে একটু খাওয়া দাওয়া করেছিলাম, আনন্দ। তবে সবাই বলতে বলতে নয়, আমরা দুটো বান্ধবী আরও অনেকে নিরামিষ ভোজি, ওদেরকে নিয়ে খাওয়া দাওয়া হয়নি। তো ওদেরকে নিয়ে আমরা সবাই মিলে যারা নিরামিষ ভোজি, যারা আমাদের এই পাস করেছে, এই জায়গা গেছে, সবাই মিলে একটা আনন্দ হয়তো কোনো সময় করব, খাওয়া দাওয়া করবো। কিন্তু স্যারও আসতে পারেন না, স্যারও তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাকে তো অনেক দিকই দেখতে হয়। উনি একাই এসেছিলেন, আরও স্যার আছে, উনি একাই এসেছিলেন। তো উনি আমরা এই পরবর্তী আমরা এ মাস থেকে আবার কিভাবে কি কাজ করব তার একটা ছোট্টখাটো মিটিং ছিল কয়েকজনকে নিয়ে, সবাইকে নিয়ে নয়। তো বলি কিছু করলে কিছু পাওয়া যায়, এটা একদম সত্যি কথা। সেটা আমরা যে কয়েকজন যে একটা স্ল্যাব ধরেছি, সেটা সেটা যারা করেছে তারা বুঝতে পারছি। তো এটা কোনো মানে যে এই যে ছবিগুলোর নিচে লেখা আছে ওগুলো কিছু নয়, স্যারই এটা আমাদের একটা গ্রুপে আছে, আমরা যে যে যেরকম স্ল্যাব ধরেছি সেই স্ল্যাবের উপরে স্যার আমাদেরকে সবাইকে মানে করেছি বলে একটা আনন্দ পেয়ে আমাদের ছবি দিয়েছেন, বা যাই হোক বলতে পারেন, চাইলে অনেক কিছুই করা যায়। চলুন সবাই মিলে তো খাওয়া দাওয়া করছিলাম, সবাই মিটিং টিটিং হলো। তারপরে আগামী দিনগুলো আমরা আরও পরিশ্রম করব, আরও কাজ করব, আরও জায়গায় পৌঁছাবো, এটা আশা নেই রাখি। বা আমার মেয়ে আর যে মেয়েরা কাজ করছে আশা করি তারাও একটা জায়গায় পৌঁছাবে। চলুন সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন।